হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছ দাদি চলে এসছে। কালকে যে কাঁঠাল পড়েছিল সেটা এখনোই করেনি।
മമ്മട്ടി എന്തിയടാ?
হ্যাঁ,
മമ്മട്ടി എന്തേ മുറിയിലുണ്ടോ?
তো দাদির একটা মুরগি মরে গেছে সকালে বললাম না, তো এখনও সেটাকে মাটি দেওয়া হয়নি। তো সেটার জন্য দাদি এসছে মাটি দিতে। এখন দেখি মুরগিটা আছে কিনা, মনে হয় আছে। দাদির লস হয়ে গেল, এক একটা মুরগি সাতশো টাকা করে দাম। দে কাটা কোনো দে।
ഏ അകത്താ
হ্যাঁ দেখতে পাচ্ছ দাদির মুরগি মরে গেছে।
എന്നാടാ പോവാ? ഓ അയ്യോ ഇത്ര
দে കണ്ടാ
എന്താടാ കടി.
ഞാൻ ഇത് കൊണ്ടുവരാം. ചീനിയാ ഉറുമ്പാണല്ലോ.
ആ
তো দাদির মরে গেছে। তো দাদির নিয়ে আসি, কোদালটা নিয়ে আসি, চলো দেখি।
മമ്മട്ടി എവിടെയാടാ? മമ്മട്ടി ആ ഇല്ല കുഴിയിട്ടുണ്ടോ?
তো দেখতে পাচ্ছ এ হচ্ছে দাদির কোদাল। এই যে দাদির সব কিছু আছে একদম রেডি করা। তো এই যে কোদাল, দেখা যাক। ആ ഉറുമ്പാണ് എവിടെ അങ്ങോട്ട്।
ഇല്ല അങ്ങോട്ടും ഉണ്ട്. ആ പ്ലാവ് നിൽക്കണ അതിൻ്റെ അപ്പുറത്തൊരു കുഴിയുണ്ടല്ലോ അവിടെ.
তো দাদি নিয়ে আসবে বলছে, দাদি নিয়ে যাক, আমি আর ধরছি না। গোসল টোসল করেছি। এই যে দেখতে পাচ্ছ দাদির কোদাল। দাদি কোথায় পুঁতবে দেখো, দাদির বয়স হলে কী হবে, দাদি ভীষণ কাজ করতে পারে। তো দেখতে পাচ্ছ দাদির আজকে ভীষণ মন খারাপ, একটা মুরগি মরে গেছে, কি করবে, কিছু করার নেই। তো দাদি কাজ করতে ভীষণই পারে, দেখতে পাচ্ছ একাই মানে মস্তান মস্তান, একাই মস্তান। তো যাই হোক দেখি কোথায় কি করছে, আমি হাত দেবো না, দাদিরই কাজ দেখবো আজকে, দাদি কি করে করছে। দেখছো তো দাদি ভীষণ কাজ করতে পারে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ দাদি যা করছে করুক। দাদির তো একটাও গোলমরিচ আর নেই, এই যে গাছগুলো দেখতেই পাচ্ছ একটাও নেই, সব পেড়ে নিয়েছে, এখন রোদে শুকিয়ে ফেলেছে সবগুলো। দেখছো দাদির কাজ, দেখছো দাদি কাজ করতে পারে কিনা দেখে নাও। এই বয়সেও দাদি ভীষণ কাজ করে। আর একটা জিনিস, ভেতরে যাচ্ছি না, দাদির মুরগি মরে গেছে, সে কত কষ্ট। কাল কালকে মরে গেছে, দাদি আসেনি সেই জন্য কেউই করেনি, দেখতে পাচ্ছ পুঁতে দিল। ഉപ്പ് വേണമായിരുന്നു അല്ലേ?
ഏ ഏ ഉപ്പിട്ട് ഉപ്പിട്ട് ഉണക്കാൻ വെക്കാനാ.
ഉപ്പ് লবণ দিলে ভালো হতো কারি വയ്ക്കാൻ। তো দেখতে পাচ্ছ দাদির কাজ হয়ে গেল, কবর দেওয়া হয়ে গেল, যাক সমস্যা নেই।
তো দেখতেই পাচ্ছ, বাস മതിയല്ലേ? ও ഇനി മണം വരുമോ?
ഏ
পচে গেলে গন্ধ বাড়াবে না সেটা জানি না। তো যাই হোক, দাদি দেখেছ এই বয়সেও কাজ করছে।
ഒരു അഞ്ചാറ് പട്ടിയുണ്ട് അങ്ങോട്ട്.
এবারে
കാലത്തെ എഴുന്നേറ്റ് നമ്മൾ എഴുന്നേറ്റ് വരുമ്പോഴത്തേക്കും എത്ര പട്ടിയാ.
দেখছো তোমরা দেখো দাদির বয়স হয়েও দেখ।
ഇവിടെ ആ മാവിൻ്റെ ചോട്ടിൽ പോയി തീ കത്തിക്കരുതെന്ന് പറയാട്ടോ. ആ മാങ്ങ എല്ലാം ചാടി പോകും.
ওকে മതി, বাহ হ্যাঁ മതി, বাস হয়ে যাবে, আর করতে হবে না।
മതിയാ?
তো যাই হোক, যারা যারা এখনও ফলো করেনি অবশ্যই অবশ্যই ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ফলো করবে অবশ্যই নিচে কমেন্ট করে রাখবে।
നമ്മളെ ഒന്ന് പ്രാർത്ഥിക്കട്ടോടാ, എനിക്ക് പൈസ കിട്ടാൻ.